নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ খবর। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর হাত ধরে বাংলার ওপরে প্রবেশ করেছে গভীর নিম্নচাপ, সঙ্গে গভীর বর্ষা। এদিকে সকাল থেকেই মেঘাচ্ছন্ন হয়ে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় দক্ষিণবঙ্গের। যেমন এদিকে আমরা কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া সমেত দুর্গাপুর, বীরভূম, এদিকে আসানসোল, চিত্তরঞ্জন সমেত এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ, একই সঙ্গে দুই বর্ধমান সমেত এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, তারই সঙ্গে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দুই 24 পরগনা, এই দিকগুলিতে পুরোপুরিভাবে মেঘাচ্ছন্ন হয়ে গেছে, অর্থাৎ মেঘে ঢেকে গেছে। কারণ দিকে দিকে কিন্তু মেঘ তৈরি হচ্ছে এবং এই মেঘের কারণে আজ সকাল থেকেই 10টার পর থেকেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। এছাড়া নদিয়াতেও শান্তিপুর, কৃষ্ণনগরে ব্যাপক মেঘাচ্ছন্ন পরিস্থিতি দেখুন, চারিদিকে কিন্তু মেঘের পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। তো একই সঙ্গে এই মেঘ কিন্তু মালদার দক্ষিণ দিকেও প্রবেশ করেছে। তো এই হচ্ছে উপগ্রহ চিত্র, শুরু করলাম উপগ্রহ থেকে। এছাড়া বাংলাদেশেরও দক্ষিণ ভাগে ব্যাপক প্রভাব এবং ঢাকার দিকে একটু আংশিক মেঘলা আকাশ, তেমন প্রভাব আমরা এখন এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি না। এবার আমরা দেখব একবার আবহাওয়ার রাডার, যে কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে, কোথায় কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা এই মুহূর্তে হচ্ছে। বর্তমানে দেখুন 11টার পর থেকে যেহেতু বৃষ্টি আরম্ভ হয়েছে কলকাতার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, এর কারণে কলকাতা, খড়দা, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর সমেত এদিকে বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, সিউড়ি, এছাড়াও দুর্গাপুরের আশেপাশে কিছু জায়গায় আমরা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। ওখরা, দুর্গাপুর সমেত এদিকে পূর্ব বর্ধমান, আরামবাগ, এদিকে খড়গপুরের দিকটাতেও খড়গপুর, বালিচক, পিংলা, ময়না এই সমস্ত জায়গাগুলিতেও আমরা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। তবে খড়গপুরে তেমন একটা বৃষ্টি এখন অবধি আরম্ভ হয়নি, আস্তে আস্তে করে হয়তো বিকেলের দিকে বা দুপুরের দিকে আরম্ভ হতে পারে। একই সঙ্গে রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গাগুলিতেও, শৈলকুপা বা ঢাকার এদিকে আশেপাশেও অনেকটাই বৃষ্টি রয়েছে। এদিকে কলাপাড়ার দিকটাতেও বৃষ্টি রয়েছে। এছাড়া উপকূলেও আমরা দেখতে পাচ্ছি অনেকটাই প্রভাব রয়েছে। এবার আমরা দেখব একবার যে সরাসরি চলে যাবো আমরা এবারে বজ্রবিদ্যুৎ মোড়ে, এবং বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী আমরা যদি দেখি তাতে দেখুন এখন তো বৃষ্টি হচ্ছে কলকাতার আশেপাশের বিভিন্ন জেলায় জেলায়। এছাড়াও আমরা যদি এটাকে দুপুর 1টা কি 2টো নাগাদ নিয়ে যাই, দুপুরবেলার পর থেকে কিন্তু বৃষ্টি বাড়তে পারে। বৃষ্টি বাড়ার কারণে আমরা বালিচক, মেদিনীপুর, বালি, পিংলা, তারপরে সঙ্গে আমরা বেলদা, কেশিয়ারি, নয়াগ্রাম সমেত দাঁতন, এগরা সমেত মোহনপুর, তারপর হচ্ছে বাতাগাঁও এদিকগুলোতে কিন্তু আমরা অনেকটাই বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তবে খড়গপুরের পূর্ব ভাগে এবং মেদিনীপুরের কিছুটা পূর্ব দিকে সেখানে 23 মিলিমিটারের ওপরে বৃষ্টি হতে পারে, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তারই সঙ্গে এদিকে আমরা কলকাতাও আসছি বলছি একবার, এদিকে বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর এদিকগুলোতেও কিন্তু আমরা হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দুপুরবেলা নাগাদ দেখতে পাচ্ছি। তারই সঙ্গে পুরুলিয়া, হুড়া, জামশেদপুর, জাদুগাদা, বলরামপুর, খাতড়া এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতার দিকে যদি যাই, কলকাতার দিকে যদি আমরা দেখি দুটো নাগাদ, তাহলে দুটো কি তিনটে নাগাদ, তো সে সময় কিন্তু এখানে কলকাতার উপরে মাঝারি মানে বৃষ্টি চলবে। কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর এই দিকগুলিতে। তারই সঙ্গে এদিকে দেখুন জঙ্গলপাড়া, মাসাদ, গঙ্গাধরপুর, সিঙ্গুর অর্থাৎ হাওড়ার ওপরেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও লক্ষ্য করতে পারছি। এদিকে চন্দ্রকোনার দিকটা তো অনেক বৃষ্টি হবে। আর এদিকে চাকদা, পান্ডুয়া, রানাঘাট, বনগাঁ, নাগরখাড়া অর্থাৎ নদিয়া জেলার ওপরেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমেত এদিকে আমরা বীরনগর, শান্তিপুর, কালনা এই জায়গাগুলোও লক্ষ্য করতে পারছি। এদিকে একটু ওপরে উঠলে কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, মন্তেশ্বর হয়ে এখানে দেবগ্রাম, কেতুগ্রাম, বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, হরিহরপুর, গোকর্ণ, খড়গ্রাম এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, বীরভূম নিয়ে এবং পুরুলিয়া সঙ্গে হুড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া এদিকগুলোতেও কিন্তু আমরা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। কিন্তু এদিকে আবার ওপার বাংলাতে কিন্তু বৃষ্টি একটু বাড়বে, যেমন এদিকে দেখা যাচ্ছে পাংশা, মাগুরা, মুকসুদপুর, শিবচর, গোপীনাথপুর, বেরমারা, পাবনা এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। মালদার দিকে হালকা হালকা বৃষ্টি চলবে। শিলিগুড়িতে দিকে মাঝারি হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা শিলিগুড়ি সমেত উত্তরবঙ্গের জেলাগুলিতেও চলবে। কিন্তু এটাকে আমরা তিনটে কন্ডিশন দেখলাম। এরপর আমরা যদি 5টা নাগাদ দেখি, অর্থাৎ বিকেলের কন্ডিশনটা দেখি, যেহেতু আজকের আপডেটটা আপনাদেরকে একটু বিস্তারিত ভালোভাবে দেখাচ্ছি, নিম্নচাপ আজ থেকে গভীর হয়েছে এর কারণে ইতিমধ্যে মৌসম ভবনের তরফ থেকেও দুদিন অরেঞ্জ সতর্কতা দিয়ে দেওয়া হয়েছে, সেটা এখনই আপনাদেরকে আমরা দেখাবো, তো এটা একবার বলে নিই। তো এখানে বিকেল 5টা নাগাদ কলকাতার আশেপাশে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে নদিয়ার দিকে কিছু কিছু জায়গায় যেমন চাকদা দিকটাতে, তারপর হচ্ছে রানাঘাট দিকটাতে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে পূর্ব বর্ধমানেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে আমরা দুর্গাপুর, বোলপুর, গুসকরা এখানেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এদিকে দেখুন চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর এদিকগুলোতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বলরামপুর, জামশেদপুর, জাগুদা, চাকুলিয়া, ঝাড়গ্রাম সমেত খড়গপুর, বালিচক, গোপীবল্লভপুর, বেলদা সমেত একটু যদি এগোয় হয় তাহলে হচ্ছে ভগবানপুর, ময়না, এগরা, মোহনপুর, দাঁতন, কেশিয়ারি, নয়াগ্রাম, এদিকে মহিষাদল, শ্যামপুর সমেত বিষ্ণুপুর, বারুইপুর, জয়নগর অর্থাৎ দক্ষিণ 24 পরগনার দিকটাতে। এছাড়া উপকূলের নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, পাথর প্রতিমা, কন্টাই, পূর্ব মেদিনীপুরের দীঘা, মন্দারমণি, কাঁথি এদিকগুলোতেও কিন্তু খেজুরি, এদিকগুলো হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকালবেলা নাগাদ। তারই সঙ্গে এই বৃষ্টি দেখুন উত্তরবঙ্গে শিলিগুড়ির দিকে হালকা মাঝারি চলবে, মালদাতেও, উত্তর দক্ষিণ দিনাজপুরও হালকা চলবে, আর এদিকে বাংলাদেশের ঢাকাতেও হালকা চলবে এবং বাদবাকি কালাই, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল দিকেও হালকা মাঝারি প্রভাব থাকছে। তো একবার চলুন আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি দেখাই যে আবহাওয়া দপ্তর কোন দিন কোথায় কোথায় সতর্কতা জারি করেছে। তারপরে আমরা এসে আপনাদেরকে এখান থেকে আবার বিকেল 5টার থেকে কিন্তু দেখানো শুরু করব। এখানে দেখুন ওয়ার্নিং দেওয়া হয়েছে গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ আমরা দক্ষিণবঙ্গে যদি দেখি তাহলে এখানে বলা হচ্ছে জুলাই 4 আজকে হেভি রেন অর্থাৎ ভারী বৃষ্টির সঙ্গে থান্ডারস্টর্ম লাইটনিংয়ের হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে, মানে আজ ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। আগামীকাল 5 তারিখে কমলা সতর্কতা থাকছে অতি ভারী বৃষ্টির এবং থান্ডারস্টর্ম লাইটনিংও থাকবে তারই সঙ্গে, মানে আগামীকাল অতি ভারী বৃষ্টি থাকবে 5 তারিখে। 6 তারিখেও আমরা দেখতে পাচ্ছি লাইটনিং বা থান্ডারস্টর্ম না থাকলেও অতি ভারী বৃষ্টি থাকবে, যার জন্য কমলা সতর্কতা জারি করেছে মৌসম ভবনের তরফ থেকে। 7 তারিখের আপডেটটা বলছে ভারী বৃষ্টি হবে, অর্থাৎ 7 তারিখে ভারী বৃষ্টি চলবে, যার জন্য হলুদ সতর্কতা থাকবে। মানে আজ এবং থেকে শুরু করে 7 তারিখ অবধি টানা 4 দিন কিন্তু আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করে রেখে দিয়েছে। এরপরে 8, 9, 10 এখন অবধি তারা নো ওয়ার্নিং জানিয়েছে, তবে যদি কোনো রকমভাবে বৃষ্টি বাড়ে আমরা কিন্তু সবার প্রথম আপনাদেরকে প্রোভাইড করে দেবো। এরপর যদি উত্তরবঙ্গের কন্ডিশনটা দেখি তাহলে উত্তরবঙ্গেও কিন্তু ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের দিকটাতে আজ ভারী বৃষ্টি থাকছে। 5 তারিখ 6 তারিখে একটু বৃষ্টি কম, ওয়ার্নিং নেই, তবে বৃষ্টি চলবে। 7, 8, 9 3 দিন আবারও ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দক্ষিণবঙ্গের জন্য, কিন্তু 10 তারিখে আবার ওয়ার্নিং উঠিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ ওয়ার্নিং থাকছে না কোনো। এ হচ্ছে দুই বাংলার বর্তমানের পরিস্থিতি, যে কোথায় কোথায় কোন বঙ্গে কেমন সতর্কতা রয়েছে। এবারে আমরা দেখব উইন্ডিতে গিয়ে আরও বিস্তারিত। এবারে আমরা দেখব বিকেল 5টা অবধি দেখেছি, এবারে যদি আমরা 9টা নাগাদ দেখি তো রাত্রেবেলা 4 তারিখে আজকে দেখুন পরিষ্কারই হয়ে যাবে আবহাওয়া, কিন্তু শিলিগুড়ির দিকটাতে ভারী বৃষ্টি হতে পারে। শিলিগুড়ি, তারপর হচ্ছে দার্জিলিং, ওদলাবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে। আর এদিকে মালদাতে ঝিরিঝিরি বৃষ্টি হবে এবং ময়মনসিংহ এদিকে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। রাত্রেবেলা কলকাতার দক্ষিণ দিকে হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে, কিন্তু একদম রাত্রি 10টা বা 11টা নাগাদ গেলে সে সময় দেখতে পাচ্ছি উপকূলের দিকটাতে যেমন গঙ্গাসাগর, হলদিবাড়ি অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, এখানে হালকা হালকা বৃষ্টি থাকবে। আর এদিকে তারপর হচ্ছে চকুলিয়া, বিনপুর, শিলদা এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে জামশেদপুর, জাদুঘরের আশেপাশে। তাছাড়া 11টার পর অর্থাৎ রাত্রি 1টা কি 2টো নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন আস্তে আস্তে করে বৃষ্টি বাড়ছে। এর কারণে কলকাতার পূর্ব দিক, এছাড়া কলকাতার উত্তর দিক, এদিকে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর, রানাঘাট, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর এদিকগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, গোয়ালতোড়, চন্দ্রকোনা, তারপর হচ্ছে দেখা যাচ্ছে এখানে বেলদা, নয়াগ্রাম, দাঁতন, এগরা, মোহনপুর এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর বাঁকুড়া, দুর্গাপুরে একটু পরিষ্কারই থাকবে। আর এদিকে বহরমপুর এবং পুরুলিয়াতেও কিন্তু পরিষ্কার থাকবে মুর্শিদাবাদের দিকটাতেও। বাদাকি মালদা এবং শিলিগুড়ির দিকে, মালদার সমেত শিলিগুড়ির ওপরে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অসমে মাঝারি ভারী বৃষ্টি থাকবে। আর এদিকে বাংলাদেশের কলাপাড়ার ওপরে মাঝারি ভারী বৃষ্টি থাকবে। ঢাকাতে পরিষ্কারই থাকবে অনেকটা।
তারপর আমরা যখন 3টে কি 4টে নাগাদ যাচ্ছি বা 5টা নাগাদ দেখছি, 5টার সময় গিয়ে খড়গপুরের ওপর বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে বালিচক, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, বেলদা এদিকগুলিতে, অর্থাৎ পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং খড়গপুর এদিকটি নিয়ে। আর একই সঙ্গে বাঁকুড়ার দক্ষিণ দিকে এখানেও হালকা মাঝারি মানে বৃষ্টি চলবে। দুর্গাপুরের দিকে হালকা হালকা বৃষ্টি চলবে, আসানসোলেও হালকা হালকা বৃষ্টি চলবে, সোনামুখী, বর্ধমানের পশ্চিমভাগ এদিকে হালকা হালকা বৃষ্টি চলবে, বর্ধমানের পূর্বভাগে ঝিরিঝিরি বৃষ্টি চলবে, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, কৃষ্ণনগর এবং চাকদা, বনগাঁ এখানেও বগুলা, রানাঘাট দিকটাতেও কিন্তু হালকা বৃষ্টি চলবে। এদিকে মেহেরপুর নিয়ে এছাড়াও উপকূলের দিকগুলোতেও আমরা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। এছাড়া গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কন্টাই, মন্দারমণি এদিকগুলোতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে বরিশাল, খুলনা, চিটাগং, মহেশখালীর দিকেও হালকা বৃষ্টি চলবে, হালকা মাঝারি সরি, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি চলতে পারে মহেশখালীর দিকটাতে। আর এদিকে ত্রিপুরারও কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি চলবে এবং কোথাও কোথাও মাঝারি মানে বৃষ্টি চলবে। তো এরপর আমরা এটাকে দেখব যে 6টার পর 7টা কি 8টা নাগাদ কী হবে। দেখুন 10টার মধ্যে একটু আবহাওয়া ক্লিয়ার দেখা গেল, হয়তো একটু সূর্য দেখা মিলতে পারে, কিন্তু 12টার পর থেকে কিন্তু আবারও বৃষ্টি আরম্ভ হবে। 5 তারিখে ভারী বৃষ্টি হতে পারে, যার কারণে এই জায়গাগুলি যেমন নদিয়া, চাকদা, বনগাঁ, হাবড়া এখানে ভারী বৃষ্টি হতে পারে। আর এদিকে কলকাতার ওপরে ঝিরিঝিরি বৃষ্টি চলতে পারে। কোলাঘাট, খড়গপুর, চন্দ্রকোনা, বালিচক, ঝাড়গ্রাম, গোয়ালতোড় এখানেও হালকা মাঝারি বৃষ্টি চলবে। পুরুলিয়ার দিকে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে, বলরামপুর, হুড়া, খাতড়া, রঘুনাথপুর এবং বাঁকুড়া দিকটাতে। দুর্গাপুরে ঝিরিঝিরি বৃষ্টি চলবে, আসানসোলেও হালকা হালকা বৃষ্টি চলবে, হালকা এবং মাঝারি মানে চলতে পারে চিত্তরঞ্জন, আসানসোলে। এদিকে বীরভূম, সিউড়ি, রামপুরহাট হয়ে বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুরেও কিন্তু আমরা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, বালিচক ছাড়া উপকূলেও কন্টাই, দীঘা, নামখানা, হলদিবাড়ির দিকেও কিন্তু মাঝারি মানে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এদিকে খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালীও মাঝারি বৃষ্টি চলবে। রংপুর এবং অন্যান্য উত্তরের জেলাগুলিতে বাংলাদেশে সেখানে মাঝারি বৃষ্টি চলবে। শিলিগুড়ির ওপরে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং অসমের ওপরেও ঝিরিঝিরি বা হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা 1টা 2টো নাগাদ গেলে দেখুন, 1টা কি 3টে নাগাদ গেলে বৃষ্টির পরিমাণ বাড়তে লক্ষ্য করতে পারছি। এর কারণে দুপুর 3টে থেকে বৃষ্টি ভারী হবে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বেলদা, কোলাঘাট, উলুবেড়িয়া সমেত পশ্চিম দিকের এদিকে হাওড়া দিকটাতে, তারই সঙ্গে কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, পান্ডুয়া হয়ে এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, বলরামপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বোলপুর এদিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সিউড়ি, কাটোয়া, বহরমপুর, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, ভগবানগোলা, লালগোলা, নলহাটি এদিকগুলোতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও উপকূলের দিকটাতেও আমরা পূর্ব মেদিনীপুর দিকটাতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। বেলদা, জলেশ্বর, কন্টাই, তারপর হচ্ছে মোহনপুর, বাতাগং, 7 মাইল এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, ঝাড়খালি, মহিষাদল, উলুবেড়িয়া, বজবজ, মহেশতলা, বাগনান, তো শ্যামপুর এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে ব্যারাকপুর, ইছাপুর, চন্দননগর, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্টের ওপরও, আরামবাগ, পূর্ব বর্ধমানেও অনেকটা বৃষ্টি দেখা যাচ্ছে। বাদবাকি ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, খুলনা এবং ত্রিপুরার ওপরেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। শিলিগুড়ির দিকে একটু বৃষ্টি কমবে এবং মালদার দিকে ঝিরিঝিরি বৃষ্টি চলবে। আর উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় হালকা হালকা বৃষ্টি চলবে শিলিগুড়ি তো হয়ে। বিকেল 4টের পর একটু বৃষ্টি বাড়বে, 6টা নাগাদও বৃষ্টি বাড়বে, 7টা নাগাদ পর থেকে একটু কমতে পারে, 10টা নাগাদ একটু কমলেও পরবর্তী দিন অর্থাৎ 6 তারিখ রবিবার কিন্তু আবারও সেই ভারী বৃষ্টি হতে পারে। আর বিকেলবেলা বলেছিলাম যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, গতকালের আপডেটে দেখিয়েছিলাম। দুপুর 1টার থেকে ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, কলকাতা, দুই 24 পরগনা নিয়ে এখানে বর্ধমান, দুর্গাপুর সমেত আসানসোল হয়ে এখানে বহরমপুর, মুর্শিদাবাদ হয়ে এখানে পুরুলিয়া, তারপর হচ্ছে বাঁকুড়া নিয়ে খড়গপুর, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, আরামবাগ, এদিকগুলোতে অনেকটাই বৃষ্টি হবে। তার সঙ্গে বাংলাদেশেও অনেকটাই বৃষ্টি রয়েছে, ঢাকা এবং তার আশেপাশে ভারী বৃষ্টি রয়েছে, ত্রিপুরার ওপরে অনেকটা বৃষ্টি রয়েছে। এছাড়াও আমরা শিলিগুড়িতে ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাবো এবং আলিপুরদুয়ার আর অন্যান্য জেলাগুলিতে উত্তরবঙ্গে হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। এ হচ্ছে 1টা অবধি, 2টো 3টে নাগাদ গেলে দেখুন আস্তে আস্তে করে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। এই কারণে পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোলে বৃষ্টি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়াতেও ভারী বৃষ্টি রয়েছে, কলকাতার ওপরে মাঝারি বৃষ্টি থাকবে, খড়গপুরের ওপর মাঝারি ভারী বৃষ্টি রয়েছে, বহরমপুরে হালকা মাঝারি বৃষ্টি চলবে, শিলিগুড়িতেও হালকা মাঝারি বৃষ্টি চলবে এবং উত্তরবঙ্গে, অসমেও এবং ঢাকা নিয়ে এছাড়া বাংলাদেশের ওপরেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি থাকছে। ত্রিপুরার ওপরেও কিন্তু হালকা মাঝারি কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাবো। তারপরে বিকেল 5টা নাগাদ গিয়ে 5টার সময় দেখুন বৃষ্টির সম্ভাবনা একটু একটু করে কমবে পশ্চিম দিকে, কিন্তু পূর্ব দিকে কলকাতার ওপরে এদিকে দুর্গাপুর, আসানসোল হয়ে মুর্শিদাবাদ, বহরমপুর, নদিয়া, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি নিয়েও কিন্তু বৃষ্টি অনেকটাই চলবে। তার সঙ্গে মেহেরপুর, মালদা, কালাই, ময়মনসিংহ, ঢাকা, সিলেট এদিকেও বৃষ্টি চলবে, শিলিগুড়ির দিকেও বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের দিকটাতে, উপকূলের দিকে বাংলাদেশে একটু পরিষ্কার হতে পারে 6 তারিখের নাগাদ। 7 তারিখ সোমবার, সোমবার দিনটাতেও কিন্তু আমরা দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় দেখতে পাচ্ছি। ভারী বৃষ্টি চলবে, অর্থাৎ বন্ধুরা এখন কিন্তু বৃষ্টি সবার কমার কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, টানা চলবে। দেখুন 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ এই দিন থেকে তো আরও বৃষ্টি বাড়তে পারে, আরও ব্যাপক বৃষ্টি হবে, তো চলবে টানা। 12 তারিখের পর একটু চেঞ্জেস আসতে পারে, 13 তারিখেও একটু চেঞ্জেস আসবে, দেখা যাক কী হয়। এই হচ্ছে এখনকার আপডেট। এরপরের আপডেটগুলো আরও গুরুত্বপূর্ণ হবে বন্ধুরা। বিকালের আপডেটটি যেখানে বৃষ্টির পরিমাণ বাড়লে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো আগামী 3 থেকে 4 দিন বা 10 দিনে বৃষ্টির পরিমাণ মোড়ে। ধন্যবাদ এত অবধি ভিডিওটি দেখার জন্য।